কবিতাগুলা ডিম পারছে আজকে, গরমও লাগতেছে। কবিতর গুলারে খাওয়ান দেওয়া লাগবো। ডিম পারছে কিনা তাও তো বলতে পারি না, দেখা যায় না। হাঁসে ডিম পারে নাই, হাঁসে ডিম পারে নাই, কবিতরে ডিম পারে নাই, হাঁসে ডিম পারে নাই।
আরে তোমাকে আমি কতক্ষণ থেকে খুঁজতেছি আর তুমি এখানে এসে ডিম পারো না, ডিম পারো না, কি করতেছ?
কেন আমারে খুঁজতেছেন কি জন্যে?
দরকার একটু।
কি দরকার বলেন?
চাচা কিছু বলে যায় নাই?
কি বলে যাইব?
দিতে চাইছে।
কি দিতে চাইছে?
আমার বলছে যে তোর ভাবিরে চাচিরে যায় বললেই দিবে যা। তো এই জন্য আমি বললাম যে দাও কিছু।
কি
বলছে যে গেলেই দিবে।
আমারে কি দিতে বলছে? আমি তো কিছুই বলে নাই।
কি দিতে চাইছে চাচা সেটা তো আমি জানি না, খালি বললো এটাই যে তোর চাচি না লেবুর পাতা না,
লেবুর পাতা দিতে চাইছে তো কি?
ও জাম্বুরা।
জাম্বুরা, জাম্বুরা এখন নাই গিয়া।
হ্যাঁ হ্যাঁ।
জাম্বুরা কই পাবো?
কেন আমারে বললো যে
জাম্বুরা কই পাবো?
কালকে নাকি চাচা শ্বশুর বাড়ি থেকে চারটা দিয়ে পাঠাইছে, তো আমার জন্য দুইটা রাখছে, সেই জাম্বুরা দুটো আমাকে দিতে বলছে।
তোমার চাচারে বলো, যাও।
কেন
তোমার চাচাই বলছে, তোমার চাচাই দিব, আমার কাছে নাই জাম্বুরা, আমি কোথা থেকে দিব?
এটা কোনো কথা বললা? আমার চাচা দিবে কেন? আমি তো আমার বলছে দেখে
তোমার চাচাই আনছে তাই তোমার চাচাই দিব, আমি কোথা থেকে দিব?
যে তোমার বাবার বাড়ি থেকে তুমি নিয়ে আসছো চারটা, তার মধ্যে দুইটা আমারে দিতে বলছে, দুইটা দাও।
জাম্বুরা নাই, না একটাও নাই।
কেন? এটা কেমন কথা?
আমি এখন চলে যাব ওদিকে, কাজ আছে।
কোথায়? আমার জাম্বুরা দিয়ে তারপরে যাও।
না জাম্বুরা নাই।
কেন? আছে জাম্বুরা দাও, আমার জাম্বুরা দিয়ে তারপরে তুমি যাবো।
আচ্ছা তাহলে বাসায় যাইতে হবে জাম্বুরা নিলে।
না বাসায় এখন যাবো না।
তাহলে এখানে কোথায় পাবো জাম্বুরা? নাই এখানে।
আছে
কই জাম্বুরা এখানে?
দেখো, আছে
আর বলে আস, দেখাই দাও তুমি।
ওই যে তোমার কাছে আছে দেখো, ওই যে হাতের ডান দিকে দেখো, তাকাও, এই যে গাছে,
কই? ও কই?
এই যে কেবল ছোট ছোট হয়েছে,
এই জাম্বুরা খাওয়া যায়? তুমি বললা জাম্বুরা দুইটা নিয়ে আইছে, ওই জাম্বুরা খাওয়া।
তা আনছে তো। ও ওইটা খাবা তুমি আমারে?
কই জাম্বুরা? এগুলা তো ছোট ছোট।
তো বাইরে তাহলে বাসার থেকে এনে দিতে হবে
আচ্ছা আমি যাই নিয়ে আসি।
না, একটু পরে যাই। হ্যাঁ হ্যালো, আরে চাচা বলে তো কই চলে গেল, বুঝো না? আসলে মানে আমি চাইতেই ভুল করলাম নাকি? তাহলে যাবো, আমার কিছু টাকা দাও, চলো দিবা?
কি কিসের জন্য?
আমার কিছু টাকা দাও, দরকার আমার।
নাই, টাকা নাই, যাও আমি গেলাম। টাকা টুকু নেই।
আরে বললো তো চাচা, দাও না।
না, তোমার চাচার কাছে নাই, আমার কাছে নাই।
কেন? আছে তো, আছে দাও।
আমি খেতে গেলাম ছাগলের কাছে।
আরে শোনো, এই
না, ছাগল আছে আমার সাথে, ছাগল।
শোনো শোনো শোনো, খেতে ছাগল থাক আর যেটাই থাক,
আরে আমি ছাগলের কাছে যাইতেছি, আপনি আমার পিছে পিছে ঘুরতেছেন কেন?
এটা আমার চাচা বলছে যে না আসছে। এটা কি গাছ? এটা
লেচুর গাছ।
নিচের গাছ, এটা নিচের গাছ,
আপনি কি দেখেন না নিচের গাছ না লেচুর গাছ? নিচের আবার গাছ থাকে কেমনি?
লিচুর গাছ, এটা বললেই তো হয়।
তা লিচুই তো বলছি।
লিচু বলছেন? হুম, লিচু বলছেন, আমি তো বুঝতে পারিনি। চলেন না বাসায় চলেন না। হ্যাঁ চলেন চলেন, হয়েছে।
না, আমার ছাগল খেতে, ছাগলের কাছে যাই।
আরে শোনেন শোনেন, এই আরে শোনেন না একটু, এখানে কেউ নাই, সমস্যা কি?
না, ছাগলের কাছে।
কথা দুটা বলি, শোনেন শোনেন। আরে শোনেন শোনেন শোনেন, কি হয়েছে? এত রাগ দেখাচ্ছেন কি আপনার? কি হয়েছে?
আরে আমার ছাগল ওই খেতে পড়ছে, ছাগল।
আরে রাগ শোনেন, জানেন ছাগল কেন কি হয়েছে?
আর না হাত ধরে
হাত দিলে কি হবে?
কেন?
কেন?
চাচা আসলে বললে তুমি
আচ্ছা বলে দিও, সমস্যা নেই। চাচা আসলে কি বলবা? যে চাচিরে ধরছে,
যে ওই ছেড়া আইসা হাত ধরে শরীরে হাত ধরে।
চাচিরে ধরছে এইভাবে না?
হ্যাঁ,
আজারা কথা বলো, মানে তুমি যেটা মনে করতেছো সেটা কিছুই না, বুঝছো? আমরা ওইরকম কিছু করবো না।
আমি ছাগল আনতে গেলাম।
যাই হোক, শোনো, একটা কথা শোনো, ছাগল আমিও সাথে যাবো না, এখনো বেলা ডোবে নাই, সন্ধ্যা লাগে নাই, আমিও তোমার সঙ্গে যাবো না, সমস্যা আছে তোমার? হুম, আরে খাক, কিছু হবে না, আমি যাবো না সাথে, চলো আগে আমার দিয়ে তারপরে তুমি যাবা, ঠিক আছে?
আরে ছাগল খেত খাইতেছে, যামুই না ছাগলের কাছে, আমি বাসায় যাবো।
চলো বাসায় আগে দেওয়া আমার, তারপরে।